তোমারও যেমন বুড়া অধিকার আছে, আমারও শালা বুড়া অধিকার আছে, আমারও আছে।
আমারও অধিকার আছে, আমারও অধিকার আছে।
আমার বাবা তোমাদের দুজনকে।
এ শালা বুড়া এমন বিয়া করছে, শালা বড় জন্য দিয়ে খালি খাটায় আর ছোট জন্য দিয়ে খালি পেলা ঠ্যাং ঝুলায়, ভালো মন্দ খাওয়ায়। শালা বুড়া আজকে আসুক, এত বড় উঠান কোমরে বিষ ধরে যায়। শালা তার বউটা আসে না, কেমন বিয়া করছে, মরে দিয়ে খালি খাটায়। ও ছোট সতীন, ও এদিকে আসো, ঝাড় দাও, পুরা উঠান ব্যথা হইতেছে আমার, পারতেছি না।
হ্যাঁ, তোমাকে বিয়ে করছে, তুমি খাটো। হ্যাঁ, মোর বাপ তো আমাকে গাড়ি দিছে, তারপরে ড্রেসিং দিছে, শোকেস দিছে, আলনা দিছে, তারপরে টোটো দিছে, তারপরে বাইক দিছে। তোর বাপ তো তোকে কিছুই দেয় নাই। ওই দেখ, আমার বাপে ঘর দিছে, গাড়ি দিছে, ট্রাক্টর দিছে। তোর বাপে কি দিছে? তোর বাপে তো কিছুই দেয় নাই।
তোর বাপে তো দিছে, তোর বাপের তো গাড়ি ঘোড়া আছে, আমার বাপের তো কিছুই নাই। বুড়া আমার নিয়ে আইছে, আমার বাপের তো নাই, তার জন্য বুড়া আমার কি করছে এমনি নিয়ে আয়, কই কাজ করো আমি দিমুনি, যা কই হয় আমার কই দেয়। আসো আজকে বুড়া, বুড়া কপালে পুরা দুঃখ আছে শালা বুড়া, আসো আজকে ঝাঁটার বাড়ি দিম খাবো আজকে।
এই সতীন, তুই বুড়ারে ধরলে আমি তোকে ছাড়ুম না, কয়ে দিলাম।
কি হইলো?
রে ভালো আনছি।
এক কথা কমু, তুমি যে আমার বিয়া করে আনছিলে, খাটাবার জন্য আনছিলে, তুমি কি কইছিলে?
কো। চেয়ারে বসে খাবো ভাত।
তাহলে এটা কি করাইতেছ?
কাম করতেছো?
কাম করে তুমি কি করে নিয়ে যাও বাপের? না আর কিছু করতে পারবো না, চেয়ারে বয়ে ঠ্যাং দিলে খাওয়াবো।
হ্যাঁ, খাবা তো একটু পরে খাবা, আগে কামটা করো।
আর আরেকজনে কি করবো? আরেকজনে খালি চেয়ারে বয়ে থাকবো, আমি খালি খাটবো।
হ্যাঁ। হ্যাঁ।
বুড়া তো কপালে কোনো দুঃখ আছে শালা বুড়া।
না না।
এ বড় সতীন, হুঁশিয়ার, আমার বুড়াকে তুই মারবি না। তুই আমার সামনে তুই আমার বুড়াকে হাত তোলাস, তুই এত বড় আসপদ্দা।
তোমারও যেমন বুড়া অধিকার আছে, আমারও শালা বুড়া অধিকার আছে, আমারও আছে।
আমারও অধিকার আছে, আমারও অধিকার আছে।
আমার বাবা তোমাদের দুজনকে ওই যে আমার বাবা বিয়ে করতে বলছিল, তাই দুজনকে আমি বিয়ে করছি।
এই বাবু।
ও শ্বশুর মশাই, আপনি এটা কি করছেন? আপনার ছেলেকে বলে বলছেন দুইটা বিয়ে করতে? আমি সারাদিন খাটি, আমি ওখানে চেয়ারে বসে ঠ্যাং দিলাই। আপনি অন্য কাজটা ভালো করলেন না। আমার বাবাকে আজকে জানাবো কিন্তু। হ্যাঁ আমি গেলাম, এক্ষুনি ফোন করে আনতেছি।
আমিও জানাবো তোমার খালি এখানে আসতেছি আমি।